ওয়াকফ বিল এবং সেই বিল নিয়ে দেখা যাচ্ছে রাজনৈতিক একটা চাপানুতর চলছে এবং তার সঙ্গে দুটি পক্ষের মধ্যেই কিন্তু আমরা ভীষণভাবে একটা বিরোধ দেখতে পাচ্ছি। কি হবে এই ওয়াকফ বিলের প্রক্রিয়াটা এখন কতদূর চলছে?
দেখুন, এই ওয়াকফ সম্পর্কে যাদের বিন্দুমাত্র ধারণা নেই, দুর্ভাগ্য হলেও সত্য, তারা ওয়াকফ নিয়ে বড় বড় কথা বলছে। আচ্ছা, প্রথমে আমি শুরু করি ওয়াকফ নিয়ে। ওয়াকফ কনসেপ্টটা কি, ওয়াকফ কনসেপ্টটা কি, এটা বুঝে নেওয়া উচিত। ইসলাম ধর্মে যেমন ধরেন পাঁচ ওয়াক্ত নামাজ, জাকাত ইসলাম ধর্মের অঙ্গ, সেরকম ওয়াকফও ইসলাম ধর্মের অঙ্গ। আমাদের দেশে সংবিধান ধর্মীয় স্বাধীনতার কথা বলে এবং আপনি স্বাধীনভাবে আপনি ধর্মচারণ করতে পারবেন, এটা আপনার মৌলিক অধিকার। আমাদের সংবিধান বর্ণিত পার্থিতে মৌলিক অধিকার বলে বর্ণিত রয়েছে। তাহলে আপনি জাকাত দিতে পারবেন, এটা আপনার মৌলিক অধিকার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন, এটা আপনার মৌলিক অধিকার। আপনি ওয়াকআপ করতে পারবেন, এটা আপনার মৌলিক অধিকার। ওয়াকআপ কি? ওয়াকআপ হলো আপনার সম্পদ, যে সম্পদের উপর আপনার কন্ট্রোল রয়েছে, সেই সম্পদ আপনি আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করতে পারেন এবং সেটা কমিউনিটির পারপাসে ব্যবহৃত, কমিউনিটি ডেভেলপমেন্ট পারপাসে। অর্থাৎ আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গকৃত ওয়াকিফের দ্বারা উৎসর্গকৃত সম্পদ যেটি কমিউনিটি ডেভেলপমেন্টে ব্যবহৃত হবে। এখন বিজেপি কি যুক্তি দিচ্ছে তাদের নেতারা, যে ওয়াকফে চুরি হচ্ছে। কে চুরি করছে? যেমন ধরুন উদাহরণ দিয়ে বলি যে টিপু সুলতানের পরিবারের যে কবর রয়েছে কালীঘাটে 15 বিঘা জমির উপরে, যেটা ওয়াকফ প্রপার্টি, যেটা heritage site, grade 1 heritage site, সেই প্রপার্টির উপরে কেউ রোলের দোকান দিয়েছে, কেউ জুতোর দোকান দিয়েছে। মানে টিপু সুলতানের সন্তানের কবর রয়েছে, মানে নিজের ছেলের কবর রয়েছে, তার বুকের উপরে হয়তো জুতোর দোকান, বা বুকের উপরে ধরুন, মুখের উপরে ধরুন রোলের দোকান বা গ্রোসারির দোকান, মানে তার মুখে পা দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর সেইটার লাইসেন্স কে দিয়েছে? ববি হাকিমের কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন। আমার কাছে ডকুমেন্ট রয়েছে, প্রতিটি ডকুমেন্ট রয়েছে। এবার আসি বিজেপির কথায়, তার কারণ এবং সেটা গ্রেড 1 হেরিটেজ সাইটে যেটা বললাম, এই আরটিআই করে ডকুমেন্ট তোলা, তার প্রতিটি ডকুমেন্ট এই দেখুন, ববি হাকিমের সময়ে সব দেওয়া, সব আরটিআই করে করে তোলা, ওই প্রপার্টিতে সব আরটিআই করে করে তোলা, তার প্রপার্টি ইয়ে দিয়েছে। এই গ্রেড 1 হেরিটেজ প্রপার্টি কে বলেছে? West Bengal Heritage Commission grade 1 heritage property বলেছে সেটিকে।
ফলে এই অবস্থায় দাঁড়িয়ে আমরা বর্তমানে কথাবার্তা শুনছি। এবার বিজেপির যুক্তি কি? বিজেপির যুক্তি হচ্ছে যে ওয়াকফে চুরি হচ্ছে, ববি হাকিমরা চুরি করছে, তাই তারা রাষ্ট্রীয় কন্ট্রোল চায়। রাষ্ট্রীয় কন্ট্রোল কিভাবে হবে? না, ওয়াকফ বোর্ডে দুজন অমুসলিমকে ঢুকিয়ে দিতে হবে। প্রথম কথা, সম্পত্তি মুসলমান ছাড়া কেউ উৎসর্গ করতেই পারে না। একজন মুসলমানের সাথে আল্লাহ সম্পর্কের মাঝে একজন অমুসলমান ঢুকবে কি করে? তাহলে তো যদি এক দেশ এক আইন হয়, তাহলে বলতে হয় যে হিন্দু যে ট্রাস্টগুলো রয়েছে সেইগুলোতেও মুসলমানদের ঢোকানো উচিত, এক দেশ এক আইন। মন্দিরের যে কমিটি রয়েছে, যেমন রাম মন্দির কমিটি, সেখানে 6টা মুসলমানকে ঢুকিয়ে দেওয়া হোক, 10 জন মুসলমানের দোকান বানিয়ে দেওয়া হোক ভিতরে সম্পদের। বলছে যে দেখো, ওয়াকফের যদি সমস্ত প্রপার্টি রেজিস্ট্রেশন করতে হবে, 6 মাসের মধ্যে রেজিস্ট্রেশন কমপ্লিট করবে, এবং এটা দেখবে কে? কালেক্টর। ওয়াকফ বোর্ড হচ্ছে একটা কোয়াসি জুডিশিয়াল বডি, একজন চেয়ারম্যান থাকে, কমিটি বোর্ডের মেম্বার থাকে। একটা বোর্ডের জায়গায় আপনি একটা কালেক্টরের হাতে সেই ক্ষমতা তুলে দিচ্ছেন, যে তৃণমূল নেতার পায়ের কাছে বসে থাকে বা অন্য রাজ্যে বিজেপি নেতার পায়ের নিচে বসে থাকে। যুক্তি দিচ্ছেন দুজন অমুসলিমকে ঢোকালেই মানে সমস্ত চুরি বন্ধ হয়ে যাবে। আমি বললাম এগুলোতেও ঢোকান। এবার বলছেন যে ডকুমেন্ট তৈরি করার কথা যেটা আসছে। আচ্ছা, দিল্লির জামা মসজিদেরও ডকুমেন্ট আছে, ওটা ওয়াকফ প্রপার্টি, ডকুমেন্ট আছে, 400 বছর আগে তৈরি। তাহলে দিল্লি জামা মসজিদে যদি 6 মাসের মধ্যে ডকুমেন্ট তৈরি করতে পারবেন, তাহলে প্রপার্টিটা কি রাজ্যের হয়ে যাবে, রাষ্ট্রের হয়ে যাবে, কার হবে? আচ্ছা, সেটা হওয়ার পরে ওখানে কি তাহলে তারপরে ধরুন ওই এলাকার ডেভেলপমেন্টের জন্য আম্বানির হাতে ওই জমি তুলে দেওয়া হবে, আম্বানি আদানিদের হাতে, তারা আপনার ওখানে মল বানাবে, দুটো এসকালেটার লাগিয়ে দিয়ে। যদি সম্পদের উপর রাষ্ট্রীয় কন্ট্রোল যদি তুমি রাখতে চাও, তাহলে কেন শুধুমাত্র মুসলমানদের ওয়াকফ সম্পদের উপরে? কেন মন্দিরগুলো সম্পদের উপর নয়? কেন হিন্দু আনডিভাইডেড ফ্যামিলির সম্পদের উপর নয়? কেন হিন্দু ট্রাস্টের সম্পদের উপর নয়? কেন আম্বানির সম্পদের উপর নয়? কেন আদানির সম্পদের উপর নয়? বিজেপির যুক্তি হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড করব, কেন মুসলমানদের জন্য আলাদা আইন থাকবে? যুক্তি তো বলছে কেন আলাদা সংবিধানে লেখা আছে ইউনিফর্ম সিভিল কোড আনতে হবে রাষ্ট্রীয়কে, ডিপিএসপি ধরে ডাইরেক্টিভ প্রিন্সিপাল ও স্টেট পলিসিতে। আমাদের সংবিধানে লেখা আছে যে সম্পদ যাতে কোনোভাবে একত্রীভূত না হয়, অর্থাৎ একজনের হাতে অনেক সম্পদ না চলে যায়, তার জন্য রাষ্ট্রকে ব্যবস্থা নিতে হবে। মানে ওই কারোর ব্যাটার বিয়েতে 5,000 কোটি টাকা, আর আমার এই 10 নম্বর কিরণ শঙ্কর রায় রোডে এই যে হাইকোর্ট পাড়ার যে চেম্বার, এই চেম্বারের নিচে চলে যাবে, হাইকোর্ট পাড়ায় দেখবেন অনেক চায়ের দোকান আছে, এই অনেক জেরক্সের দোকান আছে, ফটোকপির।
তারা রাত্রে ফুটপাতে শোয়। একদিকে তারা ফুটপাতে ঘুমাবে একজন ভারতীয় নাগরিক, আর একজন ভারতীয় নাগরিকের সন্তানের বিয়েতে 5,000 কোটি টাকা খরচ হবে, দিয়ে বলছে রাষ্ট্র যেখানে সম্পদের অপব্যবহার হচ্ছে সেখানে রাষ্ট্র কন্ট্রোল নেবে। আসল উদ্দেশ্য জামা মসজিদ সহ গোটা মুম্বাই, আহমেদাবাদ, সুরাট, কলকাতা, এই কলকাতায় দুটো ক্লাব আছে। এই যে টালিগঞ্জে একটা ক্লাব আছে 308 বিঘা জমি ওয়াকফ প্রপার্টি, আর একটা ক্লাব আছে 75 বিঘা জমি ওয়াকফ প্রপার্টি, যেখানে গল্ফ খেলা হয় আর মদ খাওয়া হয়। এই সমস্ত সম্পদে আম্বানি আদানির হাতে তুলে দেওয়া ধান্দাবাজি। ধরুন জামা মসজিদে কোনো 400 বছর আগেকার তৈরি মসজিদ, ওর কোনো ডকুমেন্ট আছে নাকি? ওর ডকুমেন্ট নেই, 6 মাসের মধ্যে ডকুমেন্ট করা যাবে না। নরেন্দ্র মোদী বলে দিল এই সম্পদ রাষ্ট্রের হয়ে গেল। দিয়ে তারপরে নরেন্দ্র মোদীর বন্ধু আম্বানি আর আদানিকে দিয়ে দিল, বললো ওখানে মল বানাও। মন্দিরগুলোর ইয়ে আছে, ডকুমেন্ট আছে। আচ্ছা, দক্ষিণেশ্বর মন্দির, কালীঘাট মন্দির, ওই যত মুম্বাইয়ের ওইসব কী সব মন্দির, ওই সব হাঁটু গেড়ে সব যায়, খালি পায়ে হাঁটু গেড়ে যাচ্ছে, অমিতাভ বচ্চন যাচ্ছে, ঐশ্বর্য রায় যাচ্ছে, অমুক যাচ্ছে তমুক, আপনারা ক্যামেরা করেন, ওইসব মন্দিরগুলো সব ডকুমেন্ট আছে। ওই কেরলে, তামিলনাড়ুতে মন্দিরগুলো সব ডকুমেন্ট আছে। তাহলে মন্দিরগুলোর জন্য আলাদা আইন আর ওয়াকফ প্রপার্টির জন্য আলাদা আইন, মসজিদের জন্য আলাদা আইন কেন হবে? এক দেশ এক আইন হবে, সবারই দেখা হবে। সব যদি সব রাষ্ট্রীয় সম্পদ হয় তাহলে মন্দিরগুলো রাষ্ট্রীয় সম্পদ হয়ে যাক। প্রপার্টি কি শুধুমাত্র মানে ওয়াকফের আছে? প্রপার্টি তো মন্দিরগুলোর আছে। হাজার হাজার কোটি টাকার সম্পদ। 300 কেজি সোনা চুরি হয়ে গেছে মন্দির থেকে, গুগল করুন পেয়ে যাবেন। চুরি তো মন্দিরেও হয়, কেন সেখানে রাষ্ট্রীয় অনুপ্রবেশ হস্তক্ষেপ হবে না? কেন সেই সম্পদগুলো রাষ্ট্রের উন্নয়নে ব্যবহৃত হবে না? আমি তো বরঞ্চ এক দেশ এক আইন হোক এটা আমি বলছি। ওয়াকফের জন্য যে আইন, হিন্দু আনডিভাইডেড ফ্যামিলির জন্য সেই আইন, হিন্দু ট্রাস্টের জন্য সেই আইন, মসজিদের জন্য যে আইন হবে মন্দিরের জন্য সেই এক আইন হোক, সব এক আইন হোক, যার কাগজ নেই সব ক্রক করে নেওয়া হোক। আমি বলছি গোটা দেশের সব সম্পদ রাষ্ট্রের সম্পদ হয়ে যাক। আপনার সম্পদ, আমার সম্পদ, আম্বানির সম্পদ, জয় শাহর সম্পদ, অভিষেক ব্যানার্জির সম্পদ, মমতা ব্যানার্জির সম্পদ, নরেন্দ্র মোদীর সম্পদ, অমিত শাহর সম্পদ, সব সম্পদ রাষ্ট্রের হয়ে যাক। যত ভারতীয় নাগরিক আছে সবাইকে সমানভাবে ভাগ করে দেওয়া হোক। আপনার বাড়ির লোকজন আপনিও যা পাবেন আমিও তাই পাই, আমার সন্তানও তাই পাক, আম্বানির সন্তানও তাই পাক, অমিত শাহর সন্তানও তাই পাক, মমতা ব্যানার্জির ভাইপোও তাই পাক। আম্বানি পুত্র যেখানে পড়বে আমার পুত্র সেখানে পড়বে, রিক্সাওয়ালার পুত্র সেখানে পড়বে, একই গুণগত মানসম্পন্ন স্কুল হয়ে যাক না। আপনি যদি বলেন সম্পদের চুরি হচ্ছে, মানে ওয়াকফের সম্পদ চুরি হচ্ছে বলে সেখানে কন্ট্রোল করবেন, তা মন্দিরের সম্পদ তো চুরি হচ্ছে, সেখানে কন্ট্রোল করুন।
ওয়াকফ যদি ডকুমেন্ট না থাকার জন্য ক্রক করে নিতে হয়, মন্দিরগুলো ক্রক করে নিন, মসজিদ ক্রক করবেন, টিপু সুলতান জামে মসজিদ ক্রক করার ধান্দা করছেন, সেখানে মল বানানোর ধান্দা করছেন, তো যেগুলো ওই মুম্বাইয়ে আছে, কেরলে আছে, যান না, তামিলনাড়ুতে আছে, বিভিন্ন গোটা দেশব্যাপী, উত্তরপ্রদেশে আছে, গোটা দেশব্যাপী রয়েছে। সব বেশিরভাগ মন্দিরেরই কাগজ নেই, বেশিরভাগ মসজিদেরই কাগজ নেই। সব যদি সম্পদ যদি আপনাকে ক্রক করতে হয়, সব সম্পদই ক্রক করে সব সম্পদ রাষ্ট্রের হয়ে যায়, তাতে রাজি হবে না। আসলে এরা কি করতে চায় এটা বুঝতে হবে। দেখুন, আমাদের দেশে স্বাধীনভাবে ধর্মচারণ, আমার প্রশ্ন এটাই, আমার বক্তব্য অত্যন্ত পরিষ্কার যে না মন্দিরের কমিটিতে মুসলমান ঢুকবে, না ওয়াকফ বোর্ডে হিন্দু ঢুকবে বা অমুসলমান ঢুকবে, তাহলে আমার তার বিরুদ্ধে বার্তা থাকবে। কারণ আমার দেশ ধর্মীয় স্বাধীনতার সুযোগ দিয়েছে প্রতিটি ভারতীয় নাগরিককে, এবং কোনো রাষ্ট্র কোনোভাবেই সেখানে হস্তক্ষেপ করতে পারে না। রাষ্ট্রীয় হস্তক্ষেপ হলে ধর্মীয় স্বাধীনতায় আমি ধর্মচারণ করি বা না করি, that is immaterial, কিন্তু সেখানে প্রতিটি নাগরিককে গর্জে উঠতে হবে। এক। দ্বিতীয় হচ্ছে আসল প্রয়াস কি? আসলে এদের একটাই প্রয়াস, নরেন্দ্র মোদীর বন্ধুদের এদের তাদের হাতে সম্পদ তুলে দিতে হবে, যাতে জামে মসজিদ সহ আহমেদাবাদ, সুরাট, মুম্বাই, দিল্লি, কলকাতা, যেখানে যেখানে প্রাইম ল্যান্ড রয়েছে সেইগুলো যাতে আম্বানি আদানিরা পায়। আম্বানির ব্যাটার বিয়ে হয়েছে 5,000 কোটি দিয়ে, নাতির বিয়ে হয় যাতে 50,000 কোটি দিয়ে, তার ধান্দাবাজি তৈরি করছে, তাতে সহায়তা করছে। জয়সা কিছু ভাগ পাবে হয়তো বা।